আজ মা বট রান্না করবে। এ নিয়ে অনেকদিন যাবৎ বলতাছিল মাকে যে আম্মু একটু বট রান্না করো। তো মা বেড়াতে গিয়েছিল, তার জন্য আর কি রান্নাটা হয় নাই। তো আজ মা বলতেছিল যে একটু বট রান্না করে, আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো আপনারা সবাই জানেন এতদিন নেট ছিল না, তো নেট ছাড়া কার কার ভালো লেগেছে 6 দিন কীভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই কষ্ট হয়েছে এই 6টা দিন কাটতে। আমাদের উপর অনেক বড় একটা ঝড় এসে পড়েছিল, তো অবশেষে ঝড়টা কেটে উঠলাম। তো এই যে মা এখন মশলাটা ভালোভাবে কষিয়ে বটটা দিয়ে দিল। তো ফ্রোজেন করাই ছিল, এটা দিয়ে দিল, যেহেতু দোয়া তার জন্য দিয়ে দিয়েছে মা, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তার জন্য। তো নাস্তার পর পরই রান্নাটা বসাই দিল। তো অনেকদিন পর ভিডিওটা আপলোড করছি, আজকে ভালো লাগতেছিল না ভিডিও দিতে, অনেক কষ্ট হয়ে যাচ্ছিল দিতে, তাও দিতেছি যেহেতু অনেকদিন পর নেট আছে তার জন্য। তো আমার শরীরটাও বেশি ভালো না, খুবই খারাপ, কথা বলতে পারতেছি না, জানি না জ্বর আসবে কিনা, কীরকম জানি লাগতেছে শরীরটা। তো আমার ভাই গ্রাম থেকে এসেছে ঢাকা কাজ করার জন্য। তো ওর উপর এত বড় একটা বিপদ আসবে তখন আমরা কল্পনা করতে পারি নাই। তো হঠাৎ করে রাত 12:30টায় শুনতে পারলাম। আমার ওই দিন রাতে কেমন জানি লাগতাছিল, যন্ত্রণাদায়ক, ঘুম কোনোভাবেই আসতেছিল না। তো সিফাতকে বাবা 10টা বাজে ফোন দিয়ে বলতাছিল, ও অন্য রুমে গিয়ে বাবার সাথে কথা বলতাছিল যেন আমি না শুনতে পাই, শুনলে কান্নাকাটি করবো তার জন্য আর কি। শিফাও ঘুমাইতেছিল। তো আমি ওকে রুম থেকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে। ও বলতেছিল যে না কিছু না, অন্য একটা বিষয়ে কথা বলতেছি।
তো অনেকক্ষণ যাবৎ প্রায় 12:30 বেজে যাচ্ছে, ও রুমে আসে না ঘুমানোর জন্য, কথাই বলে যাচ্ছে। তো আমি বলতেছিলাম ও রুমে এসে শুয়ে পড়ছে আমার ডাকার কারণে। ওরে আবার আমার বাবা ফোন দিছে। তো আমার বাবার উপর আমার খুবই রাগ উঠে গিয়েছে যে এত রাতে এত কিসের ফোন দেয়। তো ভাবতেছিলাম যে বাবার সাথে এখন কথা বলবো, কেন এত ফোন দেয়, আমার রাগ উঠে গিয়েছিল। তো পরে শুনতে পাই যে আমার ভাইয়ের ওপর যে এত একটা দুর্ঘটনা হবে বুঝতে পারিনি। তো শুনতে পাই যে ওকে হাসপাতালে নিয়ে যাবে। তো সিফাতকে আমি জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে বলো, বলতেছে যে আমার ভাই 5টা গুলি খাইছে। তো তখন আমি যে কী করবো তো বুঝতে পারতাছিলাম না। তো বাবার সাথে কথা বলি, বলে যে কীভাবে খাইলো, বলতেছিল যে ও কাজ থেকে আসার পথে আন্দোলনে যে গুলি করতেছিল ও গুলি গিয়ে ওর শরীরে পড়ছে। তো ও বুঝতেও পারে নাই আন্দোলন থেকে এরকম হবে, গ্রাম থেকে এসেছে কাজের জন্য। তো কাজ যদি জানতো অন্য সাইড দিয়ে যাইতো। তো ওর আর কি করার, কপালে আছে, কপালে থাকলে আর কিছু করার নেই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমার ভাইকে বাঁচিয়ে দেওয়ার জন্য। তো এখন 7টা গুলি ওর শরীর থেকে খোলা হয়েছে, আর একটা হাতে নাকি আছে, এটা পাইতাছে না ডাক্তার। তো বলছে যে এটা হাতে না লাগা পর্যন্ত খোলা যাবে না। তো আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো ওকে বলতেছিলাম যে এখন বাড়ি যাইস না, গাড়ি ঠিকঠাক মতো চলাচল করো, তারপর যাইস বাড়ি। তো বলতেছিল যে আপু ঠিক আছে। এতদিন যাবৎ কোনো যোগাযোগও করতে পারতেছিলাম না, রিচার্জ করা যায় না, নেট নাই, কিছু কষ্ট হয়েছে, এদিকে কথাও বলতে পারতেছি না, কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। তো আর কি করার, এই আর কি। তো দুঃখ সুখ সবই আল্লাহর হাতে।
তো এই যে আজকে রান্নাবাড়ি শুরু করে দিয়ে দিল মা। এই যে রান্না শেষ, এদিকে আমি বাড়ি ঝাড়ু দিয়ে এখন পাতিল মেজে নিচ্ছি। তো একটু ভিমের সাথে ছাই নিয়ে মাজবো যেন পরিষ্কার হয়ে যায়। আমার ভাই কখনই গ্রামে থেকে ঢাকা আসতে চায় না, ওর ঢাকা নাকি পছন্দ না। তো বলতেছে আপু আমার যে কে বলবো ঢাকা আসার জন্য, আজকে আমার উপরেই আক্রমণ। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমার ভাইকে বাঁচা দেওয়ার জন্য। তো অনেক মানুষই মারা গিয়েছে গুলিতে। ওর পাশে একটা লোক ছিল নাকি, রাস্তা পার হওয়ার সময় ওই লোকের উপরও গুলি লেগেছে, সাথে সাথে মারা গিয়েছে। তো এই যে এখন আমি ধোয়াধুয়ি করে নিচ্ছি, রান্না বান্না শেষ। রান্না হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব ঘরে যাওয়ার চেষ্টা করি। আম কেটে নিলাম একটু খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।